আসসালামু আলাইকুম। আজকে রমজান, সাত রমজান, তো আজকে বাজার করে নিয়ে আসলাম। অনেকদিন বাজার করা হয় না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কয় টাকার বাজার এখানে আছে। এখানে ডাটা আছে, এখানে আছে বেগুন, এখানে আছে ক্ষীরা, এখানে আছে ধনের পাতা, এখানে রসুন পেঁয়াজ আছে, এখানে ডাউল আছে, জিরে আছে, আর এখানে মাছ আছে, প্লাস এখানে আছে লাউ, আর ওই প্যাকেটে আছে আলু। তো এখানে মোট কত টাকার কি আছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আসে আমি এই ডাটাটা নিয়ে। তো এই ডাটাটা এক আটি ডাটা বিশ টাকা, আর এখানে এক পোয়া উস্তে আছে, উস্তে আছে এক পোয়া বিশ টাকা। তো এখানে আছে এক পোয়া কলো এই ডাউল আছে, আর এখানে বিশ টাকা জিরে আছে। ডাউল তিরিশ টাকা এক পোয়া, আর এখানে জিরে বিশ টাকা। তো এখানে আছে বেগুন, বেগুনও তিরিশ টাকা, কেজি হচ্ছে পঞ্চাশ টাকা সম্ভবত। আমি এখানে সাতশো না আটশো গ্রাম নিয়ে আসছিলাম, তিরিশ চল্লিশ টাকা এমন নিয়ে আসে। আর এখানে আছে ক্ষীরা, এ ক্ষীরাও এখানে তিরিশ টাকার আছে ক্ষীরা। আর এই যে এটা হচ্ছে ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা দশ টাকা। এখানে আছে পেঁয়াজ এক কেজি, পেঁয়াজ এক কেজি চল্লিশ টাকা। আর রসুন হাফ কেজি, রসুন হাফ কেজি চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা। আর এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এই লাউটার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো লাউটা অনেক বড় এবং জালি, লাউটা সাইজই খুব সুন্দর, দেখে পছন্দ হলো, এই জন্য নিয়ে নিলাম। আর এখানে আছে মাছ, এখানে তেলাপিয়া মাছ নিলাম। এই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, তাজা তেলাপিয়া মাছ। মাছ একশো চল্লিশ টাকা কেজি। দর্শক বন্ধুরা, এছাড়াও এখানে আছে আলু দুই কেজি। তো এখানে দুই কেজি আলু নিয়েছি পঁচিশ টাকা কেজি, দুই কেজির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই ছিল মোট টোটাল বাজার। আর টোটাল কত হলো সেটা আপনাদের হিসাব করে অবশ্যই জানাবো। তো আসলে বাজার কয় টাকার কি হলো, আমি বাজার করছিলাম ছয়শো, ও তার মধ্যেই আমি পাঁচশো দশ বিশ টাকার হয়তো বা বাজার। এখানে আমি একটা গামছা কিনেছি, যেখানে ওইটা দিয়ে ছয়শো কয় টাকা পড়েছে। তো এখানে আমার বাজার আছে পাঁচশো প্লাস, মানে সাড়ে পাঁচশোর নিচেই। তো পাঁচশো দশ বিশ টাকা হয়তো বা বাজার এখানে। তো আসলে আপনারা বলেন যে বাজারটা ঠিক আছে কিনা।